সরাসরি আমরা চলে যাচ্ছি প্লে স্টোরে। প্লে স্টোরে আমরা সরাসরি চলে যাচ্ছি প্লে স্টোরে। প্লে স্টোরে যে আমরা লিখব Daraz, D A R A Z, Daraz লিখলাম। Daraz অ্যাপসে চলে আসলো, এখানে Daraz এর লোগো চলে আসলো। যে এখানে ওপেন, আমার এখানে Daraz ইনস্টল করা আছে, এই জন্য আমি ওপেন করে নিলাম। এখন এখানে আপনারা আপনাদের মোবাইল নাম্বার দিয়ে তারপরে আপনারা লগ ইন করবেন। তো আমার তো এই Daraz অ্যাপসটা আমার আগে থেকে লগ ইন করা ছিল, ডাউনলোড দেওয়া ছিল, লগ ইন করা ছিল। তো এইখান থেকে আপনারা কিভাবে সহজেই order করতে পারবেন, এমনকি সব ধরনের ক্যাশব্যাক পাবেন, এটাই আমি আপনাদেরকে দেখাবো। তো এখানে দেখতে পাচ্ছেন যে এক একজন সেলারের এক একটা প্রোডাক্ট, সব সেলারে কিন্তু একই একই প্রোডাক্ট না, এক একটা সেলারের এক একটা প্রোডাক্ট। তো এখান থেকে আপনি আপনার এই যে মেসেজ চেক করতে পারেন নিচের থেকে, যে কি কি মেসেজ আপনাকে দিচ্ছে, তারপরে যে কার্ডে কি কি আপনি কার্ডে রাখছেন সেটা দেখতে পারেন, কার্ড করে রাখছেন কি কি, এটা আপনার অ্যাকাউন্ট দেখতে পারেন। এখান থেকে আপনি সব আপনি দেখতে পারেন, সব কিছু দেখতে পাবেন। এখান থেকে রিভিউ দেখতে পারেন, যা কিছু আছে আপনি একটা একটা করে সব কিছু দেখে নেবেন। তো আমি এখন দেখতে চাচ্ছি হচ্ছে যারা Daraz এ সুন্দর মতো order করেন এমনকি ক্যাশব্যাক পান, তারা তো আগে থেকে জানেন, যারা নতুন তাদের জন্যই ভিডিওটা। তো এখানে আপনারা এখানে আপনারা যে যার যেটা দরকার সেখানে এখানে আপনারা সার্চ করবেন, উপরে লিখে যেটা দরকার আপনারা একটা যা কিছু দরকার। এখানে কি লিখতে পারি আমি, আমি এখানে একটা বুক লিখি, তারপর একটা যে কোনো একটা বই এটা লিখলাম। তো লেখার পরে এখানে যত ধরনের বই আছে সব এখানে চলে আসলো। আপনার বাচ্চাদের বই, যে কোনো জিনিস যেটাই এখানে লিখবেন চলে আসবে। তারপরে এখানে প্রত্যেকটা নিচে যে প্রাইস লেখা আছে, প্রত্যেকটার নিচে আপনি দেখবেন যে একই জিনিস এক একটা সেলার এক এক ধরনের প্রাইস দিছে। এজন্য আপনি খুঁজে খুঁজে দেখবেন যে কোন সেলার কম টাকায় প্রাইস দিছে, কম টাকায় রেট দিছে, খুঁজে খুঁজে দেখবেন। তা আমি এমনি একটাতে ওপেন করি, হুম এইটা ওপেন করলাম। এখন হচ্ছে এখানে লেখা আছে দেখেন সাত দিনের রিটার্ন, একশো পঞ্চাশ টাকা দাম, একশো পঞ্চাশ টাকা হচ্ছে ডেলিভারি চার্জার্স কি, এইখানে একশো তিনশো পঞ্চাশ টাকারটা একশো উননব্বই টাকায় এখানে দিয়ে রেখেছে। এখন আপনি সরল প্রথম রিভিউ দেখবেন যে এখান থেকে যারা প্রোডাক্ট কিনছে তারা কি বলে রিভিউ। এদের নিচের দিকে দেখেন রিভিউ আছে। এখানে একজন লিখছে আমার ছেলে পাওয়ার সাথে সাথে লেখা শুরু করে দিয়েছে, মাশাআল্লাহ অনেক ভালো ছিল। আর একজন লিখছে আলহামদুলিল্লাহ খুব ভালো, আমার খুব পছন্দ হয়েছে, তবে বইগুলো আকারে অনেক ছোট। হ্যাঁ, এভাবে বইগুলো অনেক সুন্দর। এভাবে দেখেন অনেকেই তারা রিভিউ করছে। দেখবেন যে যে সেলারের প্রোডাক্টে ভালো রিভিউ দেওয়া আছে সেখান থেকেই আপনি order করবেন। আগে রিভিউগুলো দেখিয়ে নেবেন যে যারা কিনছে তারা কি বলে। যদি তারা বলে যে খুব খারাপ, তাহলে আপনার এটা দরকার নেই কেনার, আপনি অন্য সেলার থেকে কিনবেন। জাস্ট এখানে আমি আপনাকে দেখাচ্ছি, এখানে কিন্তু একটা দেখেন ফ্রি শিপিং লেখা আছে, সিলেক্ট সেলার, এখানে এটা লেখা আছে। এখানে যে কালেক্ট করবেন, এই যে ফ্রি শিপিং, এটাকে এই কালেক্ট চিহ্নতে এই যে কালেক্ট করে নেবেন। তারপরে এখানে যা যা অপশন আছে কালেক্ট করে নেবেন। এরপরে দেখবেন যে আবার অনেক সময় ক্যাশব্যাক থাকে। এখন যদি আপনি এই প্রোডাক্টটা কেনেন তাহলে বাই নাও দিয়ে কিনতে পারেন, বা কার্ডে এই যে অ্যাড টু কার্ড করে রাখলাম। আমি এখন কিনলাম না, বাট এটা কি করলাম, অ্যাড টু কার্ডে রাখলাম, মানে আমি এই এটা কার্ড করে রাখলাম, আমার যখন মন চায় তখন আমি কিনবো। তো এইখানে আমার এই যে স্টোরিতে, এখান থেকে আমি যদি ব্যাকে চলে যাই তাহলে দেখব আমি আমার হোমে চলে যাচ্ছি, হোম পেজে চলে যাচ্ছি। মনে করেন যে এখানে এই যে আমার হোম পেজে চলে আসছি আমি এখন। এখন এখানে দেখেন এই যে কার্ড করা আছে, মেসেজ আছে, কার্ড আছে, অ্যাকাউন্ট আছে। কার্ডের এখানে আমি কি করছি, আগের একটা আমার ছিল, এখন আমি আর একটা কাট করলাম। এই যে এটা আপনি কাট করে রাখতে পারেন, তখন যখন মন চায় তখন আপনি order করতে পারেন। এই যে কাট করে রাখবেন, যখন মন চায় তখন order করবেন। আর যখন order করবেন তখন হচ্ছে এখানে আমার এখানে দুইটা কার্ড করা আছে, সাব টোটাল ছয়শো আটচল্লিশ টাকা দেখাচ্ছে, ডিসকাউন্ট তিরিশ টাকা। আমি ওইখান থেকে যে ডিসকাউন্টটা নিয়েছিলাম সেটা। এরপরে ভাউচার আছে, এই যে ভাউচার কোড থাকলে ভাউচার দিবেন, সব কিছু দিয়ে তারপরে দেখবেন যে পেমেন্ট মেথড দেখবেন যে পেমেন্ট করলে আমি একটা সিলেক্ট করি আপনাদের দেখানোর জন্য, যে এটা সিলেক্ট করছি, এটা আমি যে এখন প্রোডাক্ট order করব। প্রোডাক্ট যদি আমি এখানে যে কনফার্ম আছে কনফার্ম করে দিই, প্রোডাক্ট সিলেক্ট আইটেম ওয়ান, এখন হচ্ছে একটা প্রোডাক্ট আমার কনফার্ম সিলেক্ট হয়ে গেছে।
এখন এটা আপনি order করার জন্য যে এখান থেকে পেমেন্টের যে অপশন আছে, এখানে বাই নাও দিলে যা যা অপশন আছে কালেক্ট করবেন। কালেক্ট করার পরে বাই নাওতে দিয়ে আমি এখন চলে যাচ্ছি, এই যে বাই নাও কনফার্মে চলে যাচ্ছি অর্ডারে। এখন এখান থেকে হচ্ছে কি পেমেন্ট অপশন দিতে হবে এখানে, মানে এই আপনি রিসিভ করবেন সে সেটা দিতে হবে। আমি যেমন এখানে লেখা আছে আমার উপরে, এই যে উপরে লেখা আছে যে এই কোথা থেকে আমি যে রিসিভ করবো সেটা লেখা আছে। আপনি সুন্দর মতো আপনার এখানে লিখে দিবেন যে কোথা থেকে আপনি রিসিভ করবেন। সব কিছু লেখার পরে তারপরে এখানে সে যা যা আছে সব কিছু দেখে নেবেন। এই যে ফ্রি শিপিং, ফ্রি বাউচার, আমি ওইখান থেকে বাউচার নিয়েছিলাম তিরিশ টাকা, এই যে মাইনাস হয়েছে তিরিশ টাকা এখানে। তো সবগুলো দেখার পরে তারপর আপনি এই যে প্লেস order দিলে কনফার্ম হয়ে যাবে। তো বিশেষ এই বলবে সে, তারপরে দেখবেন যে আপনি এখান থেকে ক্যাশব্যাক আছে কিনা দেখে নেবেন আগে। অনেক সময় দেখা যায় বিকাশে নগদে পেমেন্ট করলে ক্যাশব্যাক থাকে, বিকাশে নগদে পেমেন্ট করলে ক্যাশব্যাক থাকে, সেগুলো দেখে নেবেন যে ক্যাশব্যাক আছে নাকি পেমেন্টে। তো সেটা দেখে তারপরে পেমেন্ট দেখা গেছে যদি ক্যাশব্যাক থাকে বিকাশে নগদে, তাহলে বিকাশে নগদের মাধ্যমে পেমেন্ট করে দিলেন, সেই ক্যাশব্যাকটা আপনার চলে আসবে। ক্যাশব্যাক তারপর সব ধরনের ছাড় টাড় দিয়ে পরে দেখবেন যে অনেক কম টাকায় আপনি পেয়ে যাবেন আপনার হাতে প্রোডাক্ট। তো এভাবে আপনার Daraz থেকে order দিবেন। আর প্রত্যেকটা কিন্তু অর্ডারের নিচে কিন্তু লেখা আছে সাত দিনের রিটার্ন, যখন দেবে চেক করে নেবেন, ভালো না হলে রিটার্ন করে দিবেন। আমি Daraz থেকে সবসময় order করি, কখনোই কোনো ঝামেলা হয় নাই। আর কখনো কোনো ঝামেলা বা না ঝামেলা নষ্ট কোনো কিছু যদি পেয়ে থাকি তখন আবার রিটার্ন করে দিই। তো এইভাবেই আপনারা মূলত Daraz থেকে order দিবেন। Daraz থেকে কিন্তু টপ আপও করা যায়, Daraz থেকে টপ আপ করা যায়, মোবাইল রিচার্জ করা যায়। সেটা হলো এই যে ডান পাশে উপরের দিকে যেটা চিহ্ন আছে এখান থেকে Daraz কিন্তু টপ আপও করা যায়, মোবাইল রিচার্জ করা যায়। ঠিক আছে, আপনারা সবাই মোটামুটি যাদের Daraz থেকে কেনার ইচ্ছা Daraz অ্যাপস লগ ইন করে তারপর যে সেলারের কাছ থেকে ভালো লাগে রিভিউ দেখে তারপর order করবেন। এখানে অনেক কম টাকায় সব কিছু পাওয়া যায়। তো ধন্যবাদ। যদি কেউ না বুঝে থাকেন তাহলে কমেন্টস করবেন, তারপর যেখানে সমস্যা মনে হচ্ছে তারপর আপনারা সরাসরি Daraz ঢুকে সেলারের সাথে এই মেসেজ অপশনে যেয়ে কন্ট্যাক্ট ই করতে পারেন, কথা বলতে পারেন। সব কিছু এখানে আছে, একটু একটু করে দেখে নেবেন। একদিন একবারেই আসলে সব কিছু বোঝা সম্ভব না, একটু সময় দিবেন, কয়েকদিন ঢুকবেন বেরোবেন দেখবেন, তখন আস্তে আস্তে সবাই বুঝে যাবেন। ঠিক আছে, তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।